দাঁড়া, কথা বলো। সাতশো পঁচাত্তর জন, বারো পার্সেন্ট বেড়েছে।
Hi friend, good morning, welcome back to my channel.
বেড়ে হয়েছে কেন কে আমি বলবো না, জনসংখ্যার কথা বলবো।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি।
আগে ছিল যখন বাড়লো, বাড়ার পরে কত হলো?
তো সকাল এখন বাজে সাতটা, তাড়াতাড়ি করে কাজ সেরে নিই, কেননা আজকে আমাদের এখানে লোকসভা ভোট। তো তাড়াতাড়ি করে কাজ সেরে সেরে তোমার রান্না বান্না করে মেয়েকে খাইয়ে দাইয়ে এখন ভোট দিতে যাব। তো তার জন্য তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নিচ্ছি। দেখো কি কি কাজ করছি যা তোমাদেরকে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমার সাপোর্ট করো আমাকে, তোমরা আমার পাশে থেকো।
তাহলে এটা কত হলো
চলো তাহলে কি কি কাজ করছি তোমরা তা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে।
ঠিক ছিল।
এই যে এখন দেখো বিছানাটা গুছিয়েছি, এই দেখো বিছানা গুছিয়েছি, বিছানাটা পুরো ঝেড়ে নিচ্ছি, বসে বসে কাজ করছি। এবার এখন ঘরটা মুছে নিই, নিয়ে বাইরের কাজ একটু করব, করে রান্নাঘরে যাব রান্না করতে। চলো তাহলে
রসুনপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় বারো পার্সেন্ট বেড়েছে।
এই উঁচু করে ধর,
রসুনপুর লিখতে হবে দাদা, গ্রামে কথা বলো না কেউ।
ধুলো আর ধুলো,
জনসংখ্যা গত বছরের তুলনায়
ঘরটা ঝেড়ে নিই।
কত পার্সেন্ট বেড়েছে? বেড়েছে বারো পার্সেন্ট।
আমাকে টানছো, নিজের দিকে ধরো, আমাকে টানছো।
অর্থাৎ আগে ওই গ্রামের জনসংখ্যা সাতশো পঁচাত্তর জন হলো।
এই দেখো গাড়ার, ঠিক আছে, আমার চুলের গাড়া পড়ে আছে নিচে,
আগে ওই গ্রামে জনসংখ্যা ছিল কত? সাতশো পঁচাত্তর।
বসে বসে ঝেড়ে নিচ্ছি।
এখন জনসংখ্যা কত হয়েছে?
বসে বসে না ঝেড়ে না আলমারি নিচগুলো পরিষ্কার করা যায় না।
সুতরাং জনসংখ্যা দু পার্সেন্ট বাড়ায়
এরপরে করব রান্না, তারপর মেয়েকে খেতে দেবো, মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে
জনসংখ্যা হয়। তাহলে জনসংখ্যা কত ছিল? দিকে তাকিয়ে হাসাহাসি করছো কেন? আমি অঙ্ক করাচ্ছি।
ভোট কেন্দ্রে যাব। আবার
আমার তো হোমওয়ার্ক করা হয়ে গেছে।
গ্রামের জনসংখ্যা ছিল আগে সাতশো পঁচাত্তর জন, বারো পার্সেন্ট জনসংখ্যা বেড়েছে।
ও ঠিক আছে, তাই হবে।
তাহলে বারো পার্সেন্ট জনসংখ্যা বাড়ায় জনসংখ্যা কত হবে?
ঠিক আছে মা,
মোট জনসংখ্যা।
কাজের শেষ নেই। এখন সব সিঁড়িগুলো ঝেড়ে নেব, নিয়ে মুছবো, মুছে তারপর রান্না করতে যাব।
ধুলো ধুলো মা, এদিকে সিঁড়ি ঝাড়া হয়ে গেল। এবার এই নিচটা একটু ঝেড়ে নিই, সিঁড়ি ঘরের নিচটা সব এক এক করে ঝেড়ে নিলাম। নিয়ে এবার মোছামুছি করে রান্না করবো। মেয়ের খুব খিদে পেয়ে গেছে, আগে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষাচ্ছি। এবার দিয়ে দেবো একটু মিট মশলা। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে জল দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। ঝোল আমার ফুটে আসলে এবার এক এক করে মাছগুলো দিয়ে দিই। আমার মাছের ঝোল রেডি, এখন নামিয়ে ফেলি। পুঁই শাকের তরকারিও তৈরি হয়ে গেল। এরপরে ডাল করব। পুঁই শাকের তরকারি রেডি। ডাল রান্না হয়ে গেল। ডালটা রান্না করেছি মুসুরির ডাল, মুসুরির ডাল করেছি, সাথে পেঁয়াজ সম্বার দিয়ে করা হয়েছে। আমার রান্না পুরো রেডি। দাঁড়া, মাছের কামড় মধ্যে কেমন হয়েছে মাছের ডিম? খুব টেস্টি হয়েছে। খাও, পেট ভরে খাও। এ দেখো মেয়েকে খাবার দিয়ে দিলাম, ভাত ডাল সবজি দিয়ে। আর এই দেখো একটা মাছের ডিম, এই দেখো মাছের ডিম দিয়ে সকালবেলা খেতে দিয়ে দিলাম। তাতে খেয়ে নাও।